হ্যালো গাইস, আজকে আমরা এখন আছি তিস্তা বাজারে। এটা হলো তিস্তা বাজারের যে ব্রিজটা, সেই ব্রিজটা। আর আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ির দিকে। তো এখান থেকে খুব সুন্দর একটা ভিউ লাগে দেখতে, অনেকে এসে এখানে দাঁড়িয়ে ফটোগুলো তুলে। তো আমরা যাচ্ছি শিলিগুড়ি কিছু কাজের জন্য, তো তাই এখানকার থেকে ভিডিও করতে করতে আমরা যাচ্ছি। আর এখান থেকে তিস্তা বাজারের সাইড সাইড ধরে যে তিস্তা নদীর ভিউটা এত সুন্দর লাগে, সেটা আমি তোমাদেরকে এখনই দেখাবো। তো খুবই সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়। এখানে একটু জাম থাকে, কারণ একটু বড় গাড়ি আসলে একটু অসুবিধা হয়ে যায়, ছোট গাড়ি হলেও এখানে একটু টার্নিং আছে, তো এখানে একটু দোকানপাট আছে, তাই একটু এখানে অসুবিধা হয়ে যায়। আর আমরা যাচ্ছি শিলিগুড়ি, একটু দরকার আছে, তো এখান থেকে আমি তোমাদেরকে দেখাবো। জাস্ট ওয়াও লাগে দেখতে, সাইড থেকে তিস্তা নদী আর পাশ থেকে রাস্তা আর পাহাড়, এই তিনটা মিলে এই জায়গাটা এত সুন্দর লাগে দেখতে না, মানে অসাধারণ লাগে, অসাধারণ ভিউ একটা দেখতে পাওয়া যায়। আর যারা দার্জিলিং এখান থেকে যেতে চাও, তো সেই রাস্তাটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে খুবই একটা সুন্দর রাস্তা আছে, এখান থেকে তোমরা লামাহাটা হয়ে তোমরা দার্জিলিং যেতে পারো। তো এই রাস্তা থেকে আমি দার্জিলিং তো পুরো যাইনি, লামাহাটার একটু আগে অবধি গেছি। তো এই আমরা এখন রাস্তাটা পৌঁছে যাব, এখান থেকে দার্জিলিং যাওয়ার রাস্তা। তো তোমাদেরকে দেখাচ্ছি সামনের থেকে দার্জিলিং যাওয়ার রাস্তা। এই দেখো সাইড সাইড নদীর ভিউ এত সুন্দর লাগে, তিস্তা নদী। আর আজকে একটু কুয়াশা কুয়াশা, প্রচুর কুয়াশা আছে, এমনিতে ঠান্ডার দিন তো কুয়াশা হবে পাহাড়ে, তো সেই জন্য এখান থেকে দেখতে পাচ্ছি গাড়ি যে গেল বা সাইড দিক দিয়ে, সেই রাস্তাটা হলো দার্জিলিং যাওয়ার রাস্তা। আর এখান থেকে একটা অসাধারণ ভিউ, নদী, রাস্তা, পাহাড়, মানে একটা কমপ্লিট একটা ভিউ এখান থেকে দেখতে পাওয়া যায়, কমপ্লিট অ্যাডভেঞ্চারের মতন হয়। তো সুন্দর একটা জায়গা এখান থেকে দেখতে পাচ্ছ। আগের থেকে প্রচুর কুয়াশা কুয়াশা, সাইড থেকে তিস্তা নদী। আর এখানে একটু রাস্তাও খারাপ আছে, আমরা একটু গর্তের মধ্যে বাইকটা ঢুকে ফেলেছিলাম। তো দেখতে পাচ্ছ খুবই কুয়াশা কুয়াশা ভাব আছে এর থেকে। আর শিলিগুড়ির দিকে আরও বেশি কুয়াশা ভাব আছে। তো এখান থেকে আমরা যাচ্ছি, আজকে একটু রাস্তাও ফাঁকা আছে, আর শিলিগুড়ির দিকে তো হয় রাস্তা তো জামই হবে। তো এখানে দেখি সামনের দিকে রাস্তা কেমন কি হবে, তো তোমরা ব্লগে অবশ্যই দেখতে থাকো।